গাইজ, প্রথমে এদের হাস্যকর কর্মকাণ্ডটা একবার দেখেন। গাইজ, আজকে দেখতে চলেছেন অস্থির বাঙালিদের করা কিছু হাস্যকর কর্মকাণ্ড।
আমি শীতে মারা যাচ্ছি, তুমি আমার সাথে ইয়ার্কি করতেছ? বাহ, কি সুন্দর অ্যাক্টিং করতেছে, মনে হচ্ছে যে সামান্য গামছার বাড়ি খেয়ে মরেই গেছে।
তো হ্যালো গাইজ, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও আরও বেশি হাস্যকর, আরও বেশি funny. তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
तो चलिए शुरू करते हैं।
এই ভাই তো জুতার দোকানে গেছিল জুতা কিনতে, তারপর যা হলো।
भैया साइज थोड़ा इससे बड़ा निकाल दीजिए।
গাইজ, এই চাচা কি হাওয়ায় বাসছে তাই নাই? ওই একটু অপেক্ষা করেন, বুঝতে পারবেন। এবার এদের কর্মকাণ্ডটা দেখুন। এবার এই তিন বন্ধু কি করলো সেটিই দেখুন।
मैं नहीं बताऊंगा।
গাইস, এবার এদের কর্মকাণ্ডটা দেখেন, শুধু হাসতেই থাকবেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাই দেখেন, এই ভাই তো ধান শুকাচ্ছিল, তারপর কি হয় সেটি দেখুন। গাইজ, এবার হাজব্যান্ড ওয়াইফের funny কিছু কর্মকাণ্ডের ক্লিপ দেখেন। প্রথমে এটা দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है?
1 2 3।
शाबाश बेटा।
এই হাজব্যান্ড ওয়াইফের কর্মকাণ্ড দেখার পর তো আরো বেশি হাসবেন।
कौन है? कहां से आते हैं?
বন্ধুকে কেমন আছিস জিজ্ঞেস করায় বন্ধু উত্তরে কি বললো সেটি শুনুন।
Hey bro, what's up? Hey bro, Snapchat.
Hey bro, Facebook.
Hey bro, Instagram.
Hey bro, YouTube.
Guys, এখানে বসে থাকা ব্যক্তির খাবারটা কিভাবে দুজনে মেরে দিল দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
গাইজ, বান্ধবীর টাকা হারানোর পর কোথায় এসে খুঁজতেছে সেটি দেখুন।
এখানে আপনি কি খুঁজতেছেন? আরে আপু, আমার 500 টাকা হারিয়ে গেছে, খুঁজে পাইতেছি না। কোথায় হারিয়ে গেছে? আরে ভাই, ওইখানে তো অন্ধকার, কিভাবে পাবো? এই কারণে এখানে খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ আপু, আমি আলো দিচ্ছি। হ্যাঁ, আপনি দেখেন খুঁজে পান।
গাইজ, রেস্টুরেন্টে বিল দিতে গিয়ে আপুর সাথে কি ঘটনাটা ঘটলো সেটি দেখুন।
কত?
ম্যাম, আপনার বিল 500 টাকা, কিন্তু ম্যাম সুন্দরী মেয়েদের জন্য 50% ডিসকাউন্ট।
ভাইয়া, তাহলে আমার বিলটা কত?
কিন্তু ম্যাম আপনার জন্য 500 টাকাই।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
গাইজ, টাকা বাংতি করতে গিয়ে কি কাহিনীটা হলো সেটি দেখুন।
ভাই, টাকা কাছে একটু ভাঙে দেন তো।
হ্যাঁ
দেন ভাই, 1000 টাকা ভাঙ্গা আছে কি না? এ রশিদ, তোর কাছে কি 1000 ভাঙ্গা আছে?
অস্থির বাঙালিরা যখন টিকিট কেলে তখন কি হয়?
এটা কোন শট, এটা শট, শট কি এদিকে খেলা হচ্ছে, এদিকে খেলা শট, তোর বাউন্ডারি আছে, বাউন্ডারি মারা গেছে না, তোর এখানে মারা লাগছে, এটা কোন শট হলো? অক্ষর একটা বাড়ি মার। বাচ্চা গেছে গে বাবা।
এটা দেখার পর আপনারাই বলেন এখানে দোষ টাকার।
আরে বাজার, আরে কहां से आते हैं?
আরে তাও ভুল হয়ে গেছে, তাও এ দুষ্টু গুলা মানে দুনিয়ায় আছে।
এরকম একটা বউ থাকলে বন্ধুর কোনো প্রয়োজন হয় না।
বৌমা মেহেদি দিছো হাতের তালুতে, আমার ছেলের নাম লিখো না কেন?
আম্মা, আমি আপনার ছেলের নাম হাতের তালুতে কেন রাখবো? আমি তো আর ওকে হাতের মুঠোয় রাখবো না।
কত ভালো।
আম্মা, আমি আগেই কইছিলাম বউ অনেক ভালো।
আম্মা, আমি তো আপনার ছেলের নাম হাতের আঙ্গুলে লিখছি, কারণ আমি আপনার ছেলেকে আঙ্গুলের উপর নাচাবো।
বন্ধু কিন্তু জোর বাচ্চা বেঁচে গেছে, নয়তো ধরা খাইছিল।
সবাইকে সব জিনিস মানায় না, হাজব্যান্ড ওয়াইফকে বলতেছিল, তারপর কি হলো সেটিই দেখুন।
ড্রেসটা পরে না তোমার জানি কেমন লাগে, হ্যাঁ কেমন একটা জানি আমার মনে হচ্ছে না।
ঝুম্পা বৌদিকে পরিয়ে দেখ ভালো লাগবে, আমাকে পরলেই খারাপ লাগে।
সবাইকে বিশ্বাস করা যায় না, আর বিশ্বাস করলে যা হয় আর কি।
কি হইছে ভাই?
এই ভাইয়া ওই যে রাইতে গেছে তো, ওনার কাছে তো লাইট টাইট নাই, মানে যদি হুন্ডা না কেন আস্তে চালাইতেন তাহলে আমি মনে করেন হুন্ডার আলো দিয়ে আস্তে আস্তে ভাই দিয়ে যাইতে পারি।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে আস্তে আস্তে যাই।
গাইজ এই হাজবেন্ড ওয়াইফের কর্মকাণ্ডটা দেখার পর না হেসে থাকতেই পারলাম না।
কি তোমার একটা বিয়ে দিব, পছন্দ টছন্দ থাকলে বলতে পারো, আমি নিজে থেকেই দিব।
পাশের বাড়ি ওই যে চারতলা যে পাশের বাড়ি একটা ভাবি আছে না, আমার দিক কেমন যেন দুষ্টু দুষ্টু ভাবে তাকায়, আবার ইশারা দেয়। ওর সাথে যদি দিতা তাহলে তো ভালোই হতো।
ভাইয়া আমি আপনার সাথে একটু পরে কথা বলছি।
গাইজ যারা বিবাহিত এই ব্যাপারটা তারাই শুধু বুঝবেন, বাকিরা সবাই খুঁজবেন।
বাবু এই যে তোমার চা।
A few moments later.
Guys বন্ধু বাজারে যাচ্ছিল, তারপর কি হলো সেটি দেখুন।
জিলিপি মিষ্টি খাজা, জিলিপি মিষ্টি খাজা।
শোন কি চল ঘুরবে যাই।
না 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 ঘুরবে যাবো আমার গাদি বাজার সদাই করা লাগবে।
আরে শোনা টাঙ্কি ফুল সারা এলাকা ঘুরবো।
না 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 যাবো না, বাজার করা লাগবে। আমার নানা আমার নানির সাথে লিখতে মজা, আমার নানি আমার নানার সাথে লিখতে মজা।
সব সময় সরি বললে সমাধান হয়ে যায় না, দেখুন এদের কর্মকাণ্ডটা।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
গাইজ শেষমেশ এই হাজবেন্ড ওয়াইফের কর্মকাণ্ডটা দেখেন।
আগে আমি পাগল ছিলাম, তারপরে আমার জীবনে একজন বুদ্ধিমান মানুষ আসলো, এখন আমরা দুজনেই পাগল।
তো গাইজ দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভাই অস্থির বাঙালিদের এরকম funny এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.